নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই আশা করি খুব ভালো আছো। আজকের সকালটি তোমরা সবাই দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আকাশে হালকা হালকা মেঘ করেছে, তার সাথে খুব সামান্য হাওয়াও দিচ্ছে। বেশ একটু মিষ্টি মনোরম আবহাওয়া। এ সকালবেলায় এরকম আবহাওয়া কাজ করার পক্ষে খুব ভালো লাগে। তবে আকাশে বেশি মেঘলা থাকলে জামা কাপড় শুকোনো একটু অসুবিধা হয়ে যায়। তবে আজকে আবহাওয়াটা বেশ আরামদায়ক, না ঠান্ডা না গরম, তার সাথে মিষ্টি একটা হাওয়া বইছে। আশেপাশে গাছপালা দেখতে পাচ্ছ বর্ষাকালে কেমন সবুজে সবুজ হয়ে উঠেছে। আর আমাদের বাড়ির চারপাশটা একটু গাছপালা বেশি, এগুলো আমাদেরই বাগান, সেই জন্য এখানে দেখতে পাচ্ছ কলা গাছ, আম গাছ, তাল গাছ, পুকুর পাড়, সমস্ত কিছু গাছেতে ভর্তি। আর একটু পরে তোমরা দেখতে পাবে দূরে একটা ব্রিজ। এই ব্রিজটি হচ্ছে দামোদর নদীর ব্রিজ। আমাদের বাড়ির কাছ দিয়ে দামোদর নদী বয়ে গেছে। ওই ব্রিজটি একটি রেল ব্রিজ, এখান দিয়ে আমাদের রেল চলাচল করে। এবার দেখতে পাচ্ছ আমি সকালবেলায় উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। তো কাছেই তোমরা একটা ছাগলকে দেখতে পাচ্ছ। এরকম আমার আরও চারটি ছাগল আছে। এই ছাগলদের সাথে আমি তোমাদের পরিচয় অন্য ভিডিওতে করাবো। এখন আমি তোমাদের একে একে আমার সমস্ত কাজ দেখিয়ে নেবো, আমি কী কী সকালবেলায় কাজ করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথমেই আমার যে উঠোন ঝাড় দেওয়া হচ্ছে। উঠোন ঝাড় দেওয়া হওয়ার দেওয়ার পর আমি উনুন সারে ন্যাতা দিয়ে নিই, তারপর বাসন মেজে কাপড় কেচে স্নান করে নিই, তারপর একটু চা খাই। তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমেই আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা সকালে কে কী কাজ করো অবশ্যই আমাকে তা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটি কেমন করছে তাও কমেন্ট করে জানিও। আর যদি পছন্দ হয় একটি লাইক অবশ্যই করো। দেখতে পাচ্ছ আমার উঠোন ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলেই আমি চলে যাব রান্না চালায় ন্যাতা দিতে। দেখতে পাচ্ছ সামনে আমার মিষ্টি ছাগলটি কেমন বসে, তাতে পায়ের খুরগুলি চুল করছে বলে হয়তো চুল করছে না পরিষ্কার করছে তাও জানি না, তবে সারাক্ষণ বসে ওরা এই কাজই করে। যাই হোক, আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ঝাড় দেওয়া হলেই আমি চলে যাব রান্না চালায় ন্যাতা দিতে। সেখানেও দেখতে পাচ্ছ তোমরা যে আমার রান্না চালাটি এবার ন্যাতা দেওয়া হয়ে গেছে। এখানে সকালবেলা ন্যাতা দিয়ে নিই, কারণ তারপর এখানে আবার রান্না বসানো হবে। এই জায়গাটি ন্যাতা না দিলে রান্না বসাতে একটু অসুবিধা হয়, অপরিষ্কার লাগে। এই কাজটি হয়ে যাওয়ার পর আমি আমার বাসন মেজে নিই। তোমরা দেখতে পাচ্ছ আমার বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। বাসন মাজার পর আমি উঠোনটা একটু ধুয়ে নিই, একটু নোংরা থাকে তো না ধুলে উঠোনে স্লিপ করে, সেই কারণে উঠোনটা আমি একটু ধুয়ে নিয়েছি। আর আমাদের উঠোনটা শ্যাওলা একটু পড়েছে, কারণ পাশে একটি লেবু গাছ রয়েছে। তারপর আমার কাপড় কাচা হয়ে গেছে, এবার আমি চায়ে বসবো। তো বন্ধুরা আজকে চায়ের সাথে তোমাদের সবাইকে শুভ সকাল জানাই। তোমাদের দিনটি খুব ভালো কাটুক, খুব ভালো করে তোমরা সময় কাটো। আর প্লিজ আমার চ্যানেলটি যদি পছন্দ হয় তোমরা সাবস্ক্রাইব করবে। শুভ বিদায় বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।